আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে আমরা এই ভিডিওতে শিখব যে কিভাবে আপনারা সঠিকভাবে অ্যাড অপটিমাইজ করতে পারেন। তো অ্যাড অপটিমাইজ করা কিন্তু ধরেন যে একটা ক্যাম্পেইন যখন আপনার দুই তিন দিন রান হবে, দেন আপনি অ্যাডটা অপটিমাইজ করবেন আর কি। তার আগে অ্যাডে হাত না দেওয়াই ভালো, যদি না আপনার খুব বাজে আর কি রেজাল্ট আসে। এখন অ্যাডটা অপটিমাইজ করবেন আপনি কিসের ভিত্তিতে? এখন একটা হইতে পারে কি, একটা হইতে পারে কি দেখবেন কি যে আপনার এই এজে যান, এজ, ঠিক আছে? এখন দেখবেন যে আপনার কোন কোন এজ থেকে আপনার অর্ডার আর কি আর কি হলো বেশি হয়েছে। দেখেন যেমন আমার এই যে যেটা অ্যাডটা আছে, এই যে একটা অ্যাডটা আছে দেখেন, এই যেটা অ্যাডটা আছে আমার সবচাইতে হাই কস্ট কোনটা, যে ফোরটি ফাইভ থেকে ফিফটি ফোর ইয়ার্স যেটা আছে আমার সেগুলো আর কি খুব হাই কস্ট। তারপরে আপনার এখানে ওয়ান পয়েন্ট নাইন সেভেন আছে, এটা অনেক আমার আর কি হাই কস্ট। তার মানে কি আমার অডিয়েন্স কারা, আমার অডিয়েন্স কারা দেখেন তো, আমার এই যে দুইটা অডিয়েন্স আছে, এই দুইটা অডিয়েন্সই আমার জন্য আর কি সুইটেবল অডিয়েন্স, ঠিক আছে? তার মানে কি আমি আমার যেটা এজটা কত হবে, আমার এজ হবে টোয়েন্টি ফাইভ থেকে ফোরটি ফোর, আর বাদ বাকি আছে যেগুলো সেগুলো আমি অফ করে দিব। তো এটা তো ওইভাবে আর কি অফ করা যায় না, আপনাকে একটা অ্যাডটা করতে হবে কি দুই দিন পরে আপনাকে এই অ্যাডটা এডিট করতে হবে। আচ্ছা, তার আগে আপনাদের সাথে আমি একটা কথা শেয়ার করি যে আমার ফেসবুক মার্কেটিং ব্যাচ নম্বর দশের ক্লাস শুরু হবে ফেব্রুয়ারির তিন তারিখ থেকে। তো যদি চান আপনারা এনরোল করতে পারেন, আমি বরাবরের মতোই আপনাদেরকে আমি আমার বেস্ট আউটপুটটা দিব। আর তার চাইতে সবচাইতে বড় পাওয়া জানেন কোনটা, আমাদের এই সাপোর্ট গ্রুপটা, এইখানে আপনারা অল টাইম আর কি হেল্প পাবেন, অল টাইম। তো যাই হোক, এখন আমরা আসি আমাদের মেইন যেটা ছিল টপিকসে। এখন দেখেন আরেকভাবে কিন্তু আপনারা অ্যাডটা অপটিমাইজ করতে পারেন। এটা কি জানেন, এটা হলো আপনার আর কি প্লেসমেন্ট। আপনি যদি আর কি প্লেসমেন্টে যান দেখেন, তাহলে আমি দেখি, আমি যদি দেখাই আপনাদেরকে, দাঁড়ান দেখেন আমার এই যেটা অ্যাড কোনটা দেখাচ্ছিলাম যেন আমি ওইটাই দেখাই, তাহলে ভালো হবে আপনাদের জন্য। এই দেখেন আমার এই অ্যাডটা যেটা আছে, ঠিক আছে, এখানে আমার সেল আসছে কয়টা, আমার ফেসবুক রিলস থেকে আমার সেল আসছে আর কি নয়টা, ঠিক আছে। আর ফেসবুক অ্যাপের যেটা ফিড আছে আমার সেখান থেকে সেল আসছে ছয়টা। আবার কি, আবার আপনার এখানে ইনস্টাগ্রাম থেকে আমার সেল আসছে তিনটা। তার মানে কি আমার ইনস্টাগ্রামের যেটা মার্কেটটা আছে সেটা কিন্তু আমার হিউজ কিন্তু একটা মার্কেট কিন্তু, মানে কি আমার, আমি দেখছি আমার বরাবরই আমার এই ইনস্টাগ্রাম থেকে আমার সেলটা অনেক আর কি বেশি আসে, আমার যেটা আছে আর কি আর কেল আর কেল আর কেল প্রোডাক্টগুলো আছে। এরপরে কি দেখি, এরপরে আমার এখানে এখানে একুশ সেল না, সরি আমার এটা না, আমি আমি তো দেখবো এটা, সরি আমার দেখেন এই ফেসবুকের ফিডের অ্যাপ থেকে সেল আসছে আর কি হলো বাইশটা, আর আমার এটা কি আমার ফেসবুকের রিলস থেকে আবার এখানে আমার কম আসছে, তাই না? আবার একইভাবে আমার এখানে সার্চ থেকে একটা সেল আসছে, গুড। আর এইখানে আমার দেখেন ইনস্টাগ্রামের যেটা আছে রিলস, আমার এইখান থেকে কিন্তু হিউজ সেল হয়, ঠিক আছে, ইনস্টাগ্রামের যেগুলো আছে রিলস। তো আমি এইখানে গিয়ে এখন আমার যে সমস্ত প্লেসমেন্টে যে সমস্ত প্লেসমেন্ট থেকে আমার সেল আসছে, ঠিক আছে, আমি সেইগুলা রেখে বাকিগুলো আমি আর কি অফ করে দিব। যেমন আমার আমার যেটা আছে এজ, আমার যেটা আছে এজ, সেই এজটাতেও ঠিক আছে, আমি এখানে গিয়ে আমার যেটা এজ আছে সেটা আমি আমি এখানে কত করব, এখানে করব আমি পঁচিশ থেকে আর কি করব আর কি হলো পঁয়তাল্লিশ, ঠিক আছে। আর যেটা আমার প্লেসমেন্ট গুলো আছে, যেমন আমি আমি দেখাচ্ছি আপনাদের আর কি, এই এইখানে যদি আপনারা যান দেখেন এখানে অপশন আছে না আর কি হলো আর কি হলো প্লেসমেন্ট লেখা। তো এই যদি আপনারা এই এই প্লেসমেন্টে যান, ঠিক আছে, যদি আপনি এই এডিটে যান, তাহলে যদি আপনারা এই ম্যানুয়াল প্লে যান, ঠিক আছে, তারপরে আপনারা আর কি হলো দেখতে পারবেন যে আপনার অ্যাডটা কোথা থেকে আর কি ভালো করতেছে। আপনার যেখান থেকে ভালো করবে সেই সেই অপশনগুলোকে আপনি রাখবেন, বাকিগুলো আপনি আনটিক করে দেবেন। আনটিক করার পরে যদি অ্যাডটা আর কি হলো পাবলিশ করে দেন, তারপরে দেখবেন কি যে আপনার অ্যাডটা কিন্তু ভালো পারফর্ম অবশ্যই করবে। কেন জানেন কি, আমাদের আমাদের সেলটাকে একদিন দুই দিন এরপরে আমাদের সেলটা ড্রপ হয়ে যায়। এর এর কারণ কি জানেন? আমরা সঠিকভাবে অ্যাডটা অপটিমাইজ করতে আর কি আর কি পারি না। তো এইভাবে আপনারা অ্যাডগুলো যদি অপটিমাইজ করেন আর কি, যেমন আমি এখানে যদি আমি আমার এজটা যদি আর কি চেঞ্জ করে দেই, ঠিক আছে, আমার যেহেতু একটা এখনো খুব ভালো পারফর্ম করতেছে, তো এখন আমি একটা হাত আর কি দিব না, এই একটা হাত আমি দেবো কালকে, ঠিক আছে। তো আপনারা যদি এভাবে অ্যাডগুলো অপটিমাইজ করেন না, তাহলে আপনাদের জন্য সেল আনা অনেক ইজি হয়ে যাবে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।